হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। দেখো আজকে প্রায় এক দেড় মাস পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো অনেক দিন ভিডিও করা হয়নি, পুজো টুজো সব কিছু সমস্ত কিছু কেটে গেল। তো ভাবলাম আজকের থেকে এখন একটু ভিডিওটা স্টার্ট করি। তো রান্না করতে করতেই হঠাৎ করে ভাবলাম যে না, আজকের থেকে ভিডিওটা স্টার্ট করি। তো দেখো এই যে সকাল সকাল এখন রান্না করতে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা বাজে। তো আমার সকালের সমস্ত কাজ টাজ হয়ে গেছে, বাসি কাজ করে সমস্ত কিছু করা হয়ে গেছে, বিছনা টিছনা তোলা পরিষ্কার করা। তো আর এদিকে আমার শাশুড়ি মা সব তরকারি ফরকারি কেটে দিয়েছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়েছি। তো রান্না বসিয়েছি হচ্ছে তোমার এই যে এখানে সব কিছু দিয়ে নিরামিষ তরকারি একটা। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ, তো এই যে এখানে বসিয়েছি সব কিছু দিয়ে নিরামিষ তরকারি আর ভাত বসিয়েছি। আর ওইদিকে ফুলকপি আলু কেটে রেখেছি, করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো এই নিরামিষ তরকারিটা প্রায় হয়ে এসছে, এখন একটু ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে নিরামিষ তরকারিটা নামিয়ে দেবো। তো তোমাদের সামনে অনেক দিন পর তো ভিডিও করছি, আজকে কীরকম হবে ভিডিও জানি না, বুঝেছো? তোমরা একটুখানি প্লিজ ম্যানেজ করে দেখো। আর হচ্ছে অনেক দিন পর করছি যেহেতু একটু মানে কীরকম লাগছে, ঠিক মতন করতে পারছি না। তা এখন ভিডিও করতে একদম পারিই না জানো তো, ভিডিও করার সময়ই হয়ে ওঠে না, কারণ সারাদিন এত ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয় না। তো দেখো আবার অনেকক্ষণ পরে একদম রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম। তো এই যে ফুলকপির ঝোল হয়ে গেছে, এদিকে তরকারি, আর ওদিকে সকালবেলা রুটি করেছিলাম, তাই একটু আলু চচ্চড়ি ছিল, আর যেদিকে ভাত। তো আজকে এই হচ্ছে আমাদের রান্না বান্না। তো এখন খাওয়া দাওয়া করবো। আজকে রান্না করতে করতে খিদা পেয়ে গেছে, কারণ আজকে সকালে কিছু খাইনি আমি। তো ভাবলাম এখন তাহলে খেয়ে দে একবারে বাসন টাসন গ্যাস ট্যাস মুছবো, এখন আমার গ্যাস মোছা হয়নি। তো ওই দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি সবার, এই যে আমি খাবো এই যে এই যে পেঁপে সেদ্ধ দিয়ে আর তরকারি দিয়ে সবাই ভাত বেড়েছি আর কি। তো ভাতটা খেয়ে তারপরে হচ্ছে গ্যাস ট্যাস মুছবো। তো চলো এই যে, তো দেখো এই যে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ফেলেছি। আর আমার গ্যাসের না এই সেটা ঢিলা হয়ে গেছে এটা। তো এখন আছে বাসন মাজবো, কটা বাসন আছে, তো এই বাসন কটা মেজে আমি স্নান করব। তো চলো আজকে অনেক কাচাকুচি করেছি জানো তো, রান্না করতে করতেই অনেক কেচেছি। ওই দেখো তোমাদের সাথে একটুখানি দেখা যাচ্ছে এখানে, তাই একটু শেয়ার করলাম। তো এই দেখো আবার ঘরে চলে এসেছি এখন। ঘরে এসে দেখো মেয়ে শুয়েছিল, যে তা আগের দিন এই যে এগুলো কেচেছিলাম, এগুলো রোদের থেকে নিয়ে আসলাম, এগুলো এখন ভাঁজ করব আর বিছানাটা পরিষ্কার করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বিছনাটা পরিষ্কার করে নিই, তারপরে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন জামা কাপড় ভাঁজ করে আগে জায়গায় গুছিয়ে নিই, কারণ বিছনার অবস্থা খুব খারাপ। তো দেখো একদম বিছনা পরিষ্কার করে নিয়েছি, এই যে সব জামা কাপড় ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি, আর বিছনাও পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি একদম। আর এই যে এদিকে এই যে মেয়ে, তো এখন হয়ে গেছে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে যাবে এখন পড়তে। তো আছে ও এখন পড়তে যাবে, তাই অনেক দিন পরে ভিডিও করছি। তো মেয়ে বলছে কি করছো, আমি তো বুঝতে, ও তো বুঝতে পারিনি যে ভিডিও করছি, তাই বললাম ভিডিও করছি। তো দেখো ও এখানে একটা আছে মানে রঙের ইসের মধ্যে ও মোমগুলোকে ভরে মোমবাতি বানিয়েছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল, বলছে যে দেখো এটা অনেকক্ষণ জ্বলবে। এই যে তো দেখো এই যে রঙের হচ্ছে রং ছিল এর মধ্যে, ফেব্রিকগুলো ছিল, ফেব্রিকের মধ্যে মোম ভরে এই যে এই সমস্ত করেছে, ঘরে বসে বসে এই করে। এই তো ও এটা বলছিল যে এটা নিববে না মা সহজে, এটা এটা অনেকক্ষণ জ্বলবে, তাই আমাকে বলছিল। তো চলো এরপরে এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে দেখি কি করা যায়। এই যে এখন সন্ধ্যা দেবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তো ও পড়তে যাবে আর আমি সন্ধ্যা দেবো। তো তো দেখো এই যে এখানে সন্ধ্যা দিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে এখন সন্ধ্যাটা দিয়ে এখন করব হচ্ছে একটু কাজ করব, কারণ আর সেরকম তো আর কিছু কাজ নেই, কারণ এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেলে মেয়েও পড়তে চলে যাবে, মেয়ে পড়তে গেলে তারপরে আমি করব একটু মেশিনে কাজ। তো দেখো এখন এই জন্য এখন ঠাকুরটা এখন আগে শয়ন দেবো, দিয়ে তারপরে মেশিনে কাজ করতে বসবো। তো দেখো বন্ধুরা এখানে আবার আছে মেয়ে এই সন্ধ্যা দিতে দিতে ফুচকা এসছে, তো ঠাকুরটা দিয়ে এখন আমরা হচ্ছে সন্ধ্যা আছে এই সন্ধ্যার টিফিন আজকে হচ্ছে আমাদের এইটাই ফুচকা নিল, তো এই ফুচকা খাওয়া হবে। তো অনেক দিন বাদেই আবার ফুচকা খাচ্ছি, প্রায় চার পাঁচ দিন পর আবার ফুচকা খাচ্ছি। তো ফুচকাটা না খুব ভালো ছিল, তো মেয়ে বলছে খুব ভালো মা, ফুচকার জলটাও খুব ভালো, ফুচকাটাও খুব ভালো। তো ফুচকার আলুটা খুব ভালো মাখা হয়েছিল, তাই মেয়ে বলছিল যে ফুচকাটা খুব ভালো ভালো মা।
তো দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর চলে এসেছি, এখন আটটা বাজে। তো এই যে চা বসিয়েছি, তো মা, আমার মা বাবা সবাই এসছে, তার জন্য এই যে এখানে একটু চা বসিয়েছি। তো ভাবলাম ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আর তো কিছু করার নেই, এখন খালি ভাত করব আর রাত্রে খাওয়া দাওয়া করে। তো চলো ভিডিওটা বেশি বড় বড় করলাম না, তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, অনেক দিন পর ভিডিও করলাম। তো চলো সবাই টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ততক্ষণের যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই সবার পাশে থেকো, কারণ অনেক দিন আমার ভিডিও ছাড়া হয়নি, ভিডিও প্রায় দেড় মাস দু মাস হয়ে গেছে ভিডিও ছাড়তে পারিনি, তো তার জন্য সেরকমভাবে ভিডিওটা যে করতে পারলাম না। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন আবার সুস্থ থেকো, ভালো থেকো।